Hello friends, welcome back to my channel. তো দেখো রেডি হচ্ছি, এটা উনিশ তারিখ সানডে, সকালবেলায় স্নান খাওয়া দাওয়া করে আমরা তিন মা মেয়ে রেডি হচ্ছি। তো সকালবেলায় বড় মেয়ের ম্যাথসের টিউশন ছিল, সেটাও হয়ে গেল। তারপরে আমি ভাত করেছিলাম, সেটাও একটু খেলাম। সেদ্ধ ভাত আর মাছ ভাজা করেছিলাম, কয়েকটা মাছ ভাজা ফ্রিজে ফ্রিজে মাছ পড়েছিল, সেগুলো ভেজে খেয়ে দিলাম, খেয়ে নিলাম আর কি ভাতের সাথে, মানে শেষ করলাম বলতে চাইছি। দেখো আমরা তিন মা মেয়ে যাচ্ছি, ওদের বাবা নেই, ওদের বাবা আগেই চলে গেছে, কারণ ওর মিটিং আছে, ও গাড়িটা নিয়ে যায়নি, কেন কি আমরা গাড়িতে করে যাব বলে ও নিজেই বললো যে আমি বরং ট্রেনে চলে যাচ্ছি, ওর নিজের মিটিং ছিল। আর আমাকে তোমরা ওই রাস্তার থেকে মানে ওখান থেকে পিক আপ করে নিও পরের দিন, মানে ও আগের দিনই চলে গেছে শনিবার, আর আমরা রবিবার যাচ্ছি। দেখো আর দেখো সারা ওই জন্য বাবার সিটে বসেছে, দেখতে পেয়েছো? তো এই যে আমরা ইএম বাইপাস দিয়ে বেরোলাম। তো কি বলতো, শুক্রবার পর্যন্ত বাচ্চাদের স্কুল হয়েছে, তারপরে তো শনিবার থেকে ধরো ছুটি দীপাবলির, তো এই রবিবারে আমরা দেখো বেরোচ্ছি এই আর কি। তো বেরোতে বেরোতে আমরা কটা এগারোটা সোয়া এগারোটা নাগাদ, এগারোটার সময়ই ড্রাইভারকে টাইম দেওয়া ছিল আর কি। আর এটা দেখো অ্যাটমসফিয়ার বিল্ডিং ইএম বাইপাসে। আর এগারোটা এগারোটা দশ এরমটা সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর এই যে বেরিয়ে গেলাম মা ফ্লাইওভারের উপর দিয়ে, দেখতেই পাচ্ছ এই যে I T C Royal Bengal, I T C Sonar Bangla, যে যা বলবে দুটোই ওটার নাম। এই যে বেরিয়ে যাচ্ছে দেখো, এটা মা ফ্লাইওভারের ওপর থেকে একটু একটু ফুটেজ নিয়েছি, এই যে রেগুলার যখন ভিডিও করি রেগুলার আপডেট দিয়ে আমার daily লাইফস্টাইলের, তখন একটু একটু ফুটেজ নিয়েছি। জানো না সারা কী ধরনের ডিস্টার্ব করে গাড়িতে, মানে বোর হয়ে যায় আর কি গাড়িতে বসে থাকতে, একটু দুরন্ত আছে বলি তো বারবার। তো যাই হোক ওকে সহ্য করতে করতেই আর কি করে দেখো ইয়েটা দেখা যাচ্ছিলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। আর এই যে আমি, এই যে দেখো একটু একটু করে নিজের ফুটেজও নিয়েছি। এই দেখো সারা, আমার বড় মেয়ে ঘুমিয়ে গেছে, ওকেও পর্যন্ত ডিস্টার্ব করছে ঘুম থেকে তুলে তুলে, আর নিজে তো ঘুমাবেই না কিছুই না। এই দেখো সারা এত বদমাইশ। দিয়ে দেখো আমরা বিদ্যাসাগর সেতু দিয়ে বেরিয়ে যাচ্ছি, তার মানে বিদ্যাসাগর সেতু ক্রস করলাম, মানে গঙ্গা নদী ক্রস করে কলকাতা ছেড়ে হাওড়াতে ঢুকে গেলাম।
এই যে দেখো কী ধরনের দুষ্টুমি করছে। আর দেখো সিগন্যালে দাঁড়িয়েছিলাম, তখন ওই সেই দশ টাকা করে বিক্রি করে না ওই বিভিন্ন কালারের লজেন্স আর কি, ওগুলো চকলেট বলে না ওগুলোকে, সুগার ক্যান্ডি আর কি, লজেন্স। সে যে একটা ঝাল টাইপের কালো রঙের চকলেট হয় না, যে ট্রেনে বিক্রি হয়, বাসে বিক্রি হয়, বাস স্ট্যান্ডে, ওইগুলোই আর কি। ইয়েতে সিগনালে দাঁড়িয়েছিলাম, তখন দেখবে লোক, এই যে নবান্ন দেখতে পাচ্ছ, এই যে নবান্ন। তো এই যে দেখো এটা না ওই রাস্তায় আস্তে আস্তে মানে ওখানে একটু জ্যাম ছিল, দাঁড়িয়েছিল। দেখো নকল টাকা দিয়ে আর কি প্যান্ডেলটা বানিয়েছে, কুড়ি টাকা, পাঁচশো টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকার নোট দিয়ে। এই যে রঙিন রঙিন কাজগুলো দেখা যাচ্ছে, ওগুলো সব নোট, ফেক নোট আর কি, ফেক নোট। আসল আসল তো প্রশ্নই নেই, লোক তো ছিঁড়ে নিয়ে চলে যাবে। তারপরে এখানে এদের বাবার সাথে আমরা মিট করলাম, তোমাদের দাদার সাথে। এখানে দুপুরে আমরা খাওয়া দাওয়া করলাম। তো দেখো এই যে এই রেস্টুরেন্টটাতে খাওয়া দাওয়া করলাম, এই যে এই রেস্টুরেন্টটা দেখো, আমরা বসে আছি দেখো, আমি আর আমার বড় মেয়ে। এই যে দেখো কি খেলাম, দেখো ভাত, ভাজা, পাঁপড়, স্যালাড আর চাটনি দিয়েছে। আরও কী কী দিচ্ছে দেখো, পরপর ভিডিও আশা করি করেছি বন্ধুরা, দাঁড়াও দেখছি। আলু পোস্ত, একটা মিক্স ভেজ, এই যে আলু পোস্ত, এই মিক্স ভেজ ভালো হয়েছিল, কিন্তু এত কিছু খাওয়া যায় না গো, এত কিছু খেতে পাই না, মানে তৃপ্তি করে আর কি। তারপরে এই যে মাটন, আর এই বাচ্চাদের চিকেন, এই কড়াইটাতে চিকেন ছিল আর এই প্লেটগুলোতে মাটন ছিল, এই আর কি। তো এই রেস্টুরেন্টটা মানে তোমাদের দাদার পরিচিত, মানে ওরা আগে খেয়েছে, আমরাই প্রথম খেলাম। মানে এই রেস্টুরেন্টটা ওদের তো বাইরে বাইরে কাজ করার অভ্যেস। তো এই যে দেখো মাটন খাচ্ছি আমরা আর চিকেন খাচ্ছে মেয়েরা। এই যে তো এটা ছিল দুপুরের খাবার। সকালে সিম্পল রেখেছিলাম, কারণ আমরা রান্না করে খেয়ে কয়েকটা মাছ ছিল ফ্রিজ খালি করে দিলাম, একটু লাউ ছিল, লাউয়ের তরকারি, সেদ্ধ ভাত, আর এই যে দুটো করে মিষ্টি। এ দেখো এই যে আমি এখানে হাত ধুচ্ছি, আমার মেয়ে ফুটেজ নিয়েছে। এই যে দেখো গানও চলছিল রেস্টুরেন্টটাতে, আমি তো মনে হয় ভয়েস ভয়েস দিচ্ছি মিউট করে, কোথায় গান চলছিল, কোথায় হর্নের আওয়াজ, কোথায় কার কথা বলার আওয়াজ, এই রকম আর কি। তো সেই জন্য এ দেখো আমি এখানে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুলাম। আর এই যে আমরা দেখো ঢুকে গেলাম, কোথায় ঢুকলাম দেখো, এলাম হচ্ছে বনলতা রিসর্ট, যেটা হচ্ছে জয়পুর বাঁকুড়া।
জয়পুর ফরেস্টে বাঁকুড়া। এই যে দেখো, এই যে কি লেখা আছে গো এখানে, রুম ঘর বুকিং করা অফিস, এরকম কিছু। অনেকটা এরিয়া জুড়ে। আমরা আগেও এখানে থেকেছি, আগেও এখানে থেকেছি, আগে অন্য অনেকগুলো রুম, অন্যান্য অন্য অন্য রকমের রুম, বিভিন্ন ধরনের আর কি। দেখো চারিদিকে গাছ গাছ, ফুল ফুল, মানে ওয়েল মেনটেন যাকে বলে। কত যে কর্মচারী কাজ করছে, মানে লেবার আর কি, যারা মাটির তে গাছ লাগানো, চারা গাছে জল দেওয়া, এই টাইপের আর কি, মাটি খোঁড়া, সার দেওয়া, এই টাইপের যত্ন করার জন্য এই ধরনের কত যে কর্মচারী। আর এই যে হোটেল রুমে ঢুকেছি, রুম ট্যুরে তো আলাদা ভিডিও তোমাদেরকে দিয়েছি, সেজন্য রুমের আলাদা করে কোনো ভিডিও আর দিলাম না বন্ধুরা। রুম ট্যুরের একটা আলাদা। দেখো সুন্দর জারবেরা, আসল জারবেরা রাখা আছে রুমের মধ্যে, মাটির ঘর। এ দেখো মাটির ঘর, একটুখানি ফুটেজ দিলাম। দুটো ডবল বেড আছে, মানে এটা চারজন থাকার জন্য দুটো ডবল বেড আছে। এই দেখো একটা ডবল বেড আর একটা ডবল বেড, মানে একটাতে সারা সারার বাবা শোবে, আর একটাতে আমি আর আমার বড় মেয়ে শোবো। সারা ওর বাবার সাথে কাউকে শুতে দেবে না, বুঝেছো? চলো বাই বাই।